হ্যালো বন্ধুরা, আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা চলে আসলাম টিকটকের নতুন আরেকটা ইফেক্ট নিয়ে, সেটা হচ্ছে ঠোঁট, কার ঠোঁট কেমন হবে সেটার একটা নিউ ইফেক্ট, ঠিক আছে? এই যে আমাদের পিকো অলরেডি এটাকে সাপোর্ট করতেছে না, সে হচ্ছে আমাকে কামড়াইতে চাচ্ছে। তো পিকো দেখো তো এখানে কোন আন্টির ঠোঁটটা তোমার থেকে ভালো লাগে, ফার্স্ট সেকেন্ড থার্ড কাকে দেওয়া যায়। তো শুরু হোক, আমরা দেখি এটা যেটা বর্তমানে আসছে এটা কেমন। পিকো, এটা তোমার থেকে ভালো লাগে? তো পিকো হচ্ছে গিয়ে যেহেতু বলতে পারবে না তাহলে আমি বলি, এই ঠোঁটটা মোটামুটি খারাপ না, ভালোই, তবে আমি এভাবে দেখাইতে পারবো না। আমার লিপের সাথে যেটা মিলবে সেটাকে আমি ওয়ান দিব, আর যেটা মিলবে না সেটাকে আমি ওয়ান দিব না। তো যাই হোক, এটাকে আমি ফোর নাম্বারে সিলেক্ট করলাম। এরপরে যেটা আসবে সেটা দেখি। এটা মোটামুটি আমার কিন্তু একদম ন্যাচারাল ঠোঁট, আমি কিছুই দিইনি, সুতরাং এটাতে হালকা একটু পিঙ্ক পিঙ্ক ভাব আছে, তো এটাও খুব সুন্দর, খারাপ না। এটাকে আমি থ্রিতে রাখলাম, ওকে। এরপরে দেখা যাক কি আসে। ও মাই গড, এটা যেভাবে আসে সেভাবে তো আমাদের পিকোর ঠোঁটের মতো লাগতেছে। পিকো দেখাও তো তোমার ঠোঁটটা। এই যে আমাদের পিকোর ঠোঁট দেখো, আমাদের পিকোর ঠোঁট কত সুন্দর। হ্যাঁ, পিকোর মতো এইভাবে আসো। কিরে ভাই, এভাবে কেন আসোস? তোকে পাইপ দিলাম, যা। এরপরে দেখা যাক কি আসে। ওয়াও পিকো দেখো, এটা তো তোমাকে কামড় দিতে আসতেছে পিকো। আচ্ছা, এটা আমার তেমন একটা পছন্দ হয়নি, আমাদের পিকোকে কামড় দিতে আসতেছে, তাই এটাকে নাইন দিলাম, ওকে। এখন যেটা আসছে এটা মোটামুটি খারাপ না, ভালোই, বাট এটাকে আমি সিক্স দিলাম। এরপরে দেখা যাক কি আসবে। হ্যাঁ, এটা ন্যাচারাল আছে, এটা মনে হচ্ছে কিছুটা, না আমারটা তো হোয়াইট হোয়াইট লাগতেছে, এটা হালকা পিঙ্কিশ পিঙ্কিশ, তবুও আমারটার কাছাকাছি। যাই হোক, এটাকে আমি টু দিলাম, এটা যেহেতু নর্মাল আছে এটাকে আমি টু দিলাম। এরপরে দেখা যাক, এটা হচ্ছে স্ট্রবেরি কালারের মতো লাগতেছে কে রে ভাই, এটাও সুন্দর, খারাপ না। তো এটাকে কত নাম্বার দেওয়া যায়? এটাকে মোটামুটি সেভেনে দিয়ে দিলাম, যেহেতু আমার লিফের কালার এখনও আসতেছে না, তা আমি এটাকে সেভেনে দিলাম। হুম, এটা মোটামুটি আমার লিফের কালার, বাট আমি হচ্ছে গিয়ে এখন এই স্টাইলটা কিভাবে করব আমি আমার ওড়না দিয়ে করে দেখাচ্ছি। হুম, ওটা না হয় না, যাই হোক, এটাকে আমি কত দিলাম পিকো? এইট দিলাম, ঠিক আছে। যাই হোক, আমার কাছে সমস্ত কারিগরি কিছুই নেই। এটাও খুব সুন্দর ঠোঁটটা, বাট এটাকে আমি টেনে দিতে পিকো পিকো যাইও না, পিকো শেষ আমাদের ভিডিও। আর একটা, হ্যাঁ আর একটা পিকো অধৈর্য হয়ে গিয়েছে, আর একটা, তা এটাকে আমি টেন দিলাম। এখন আমার আমার কি হবে? ইয়েস, আমারটা চলে আসছে পিকো, আমি এক নাম্বার। সো বন্ধুরা, যার যার এই ইফেক্টটা ভালো লাগবে সবাই একটা একটা ভিডিও বানান, ভালো লাগবে ইনশাল্লাহ। তা আমার ভিডিওটা কেমন হয়েছে এবং আমার কমেন্টগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। পিকো তো রেগে যাচ্ছে, পিকো বাই বাই দিয়ে দাও, বাই বাই, আল্লাহ হাফেজ।